महबूब खुदा जिस दिल में हासिल नहीं, इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर दिल में ईमान कामिल नहीं। যদি নবীজির প্রতি মহাব্বত অন্তরে না থাকে, যতই মুমিন হন না কেন, সংখ্যা যতই বাড়ান না কেন, কিন্তু অন্তরের ভিতরে ঈমান নাই। কি নাই? ঈমান নাই। নবীজির মহাব্বত অন্তরে লালন করতে হবে। ইশকে মাহবুবে খোদা, যিনি হলেন আল্লাহর প্রিয় পাত্র, প্রেমস্পদ, যার প্রতি আল্লাহ স্বয়ং যাকে ভালোবাসেন। সালাতু ওয়াসসালামকে আল্লাহ যখন নবুয়ত দিলেন, নবুয়ত প্রাপ্ত হলেন, নবীজির এখনো 40 বছর পূর্ণ হয় নাই। নবুয়ত পাওয়ার পূর্বে আল্লাহর হাবিবের কাছে নবুয়তের আলোক ছটা প্রকাশ পেতে লাগলেন। কিভাবে প্রকাশ পেতে লাগলেন? ওই সময় নবী যা স্বপ্ন দেখেছেন, স্বপ্নের গভীর রজনীতে ঘুমের ঘরে বা দিনের বেলা ঘুমিয়ে অবস্থায় যা দেখেছেন স্বপ্ন জগতে দিবালোকের মতো, সুবহে সাদিকের মতো প্রকাশ পাইত। সুবহানাল্লাহ। যা স্বপ্নে দেখতেন তাই বাস্তবে প্রকাশ পেত। এটা ছিল নবুয়ত পাওয়ার এক নাম্বার প্রথমত আলামত ছিল, নবী যা স্বপ্ন দেখেন তাই হুবহু ঘটে যায়। এরপরে মানুষ থেকে নিজেকে আড়াল করে নিলেন। নবুয়ত পাওয়ার পূর্বে আল্লাহর হাবিব হেরা গুহার ভিতরে নিজেকে ধ্যানমগ্ন করলেন। ধ্যানমগ্ন এমন অবস্থায় চলতেছে, একা একা হেরা গুহার ভিতরে ইবাদতে মগ্ন। নবীজি গারে হেরার ভিতরে অবস্থান করেছেন। একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ ভাবে মাস কেটে গিয়ে বছর কেটে গেল। এক বছর, দুই বছর, তিন বছর যখন পার হয়ে যায়, 3 বছর পার হওয়ার পরে আল্লাহর হাবিব ধ্যানে মগ্ন আছেন। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে নবীর কাছে প্রেরণ করলেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দেখতে পেলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, অথচ ইতিপূর্বে নবী আর কখনো তাকে দেখেন নাই, স্বচক্ষে দেখতে পারেন নাই। জিবরাইল আমিন আগমন করেছে। ওই সময় প্রথম ওহী অবতীর্ণ হয় সূরাতুল আলাকের পাঁচটি আয়াত। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব বলেছেন, যখন গারে হিরার ভিতরে হযরত জিবরাইল আলাইহিস সালাম আসার পরে বললেন, ও মুহাম্মদ, ইকরা, তুমি পড়ো। আল্লাহর হাবিব বললেন, মা আনা বিকারি, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে ধরলেন, এমন জোরে চাপ দিলেন। আল্লাহর হাবিব বলেন, ফাআখাযানি ফাগাত্তানি, জিবরাইল আমাকে ধরে এমন চাপ দিয়েছেন আমার ব্যথা অনুভব হয়েছে। এরপরে ছেড়ে দিলেন। আবার জিবরাইল বলে, ও মুহাম্মদ, ইকরা, তুমি পড়ো। নবীজি একই জবাব দিলেন, মা আনা বিকারি, আমি পড়তে জানি না। আবার জিবরাইল নবীকে ধরলেন, চাপ দিলেন। নবীজি বলেন, ব্যথা অনুভব করলাম। এভাবে তিনবার চাপ দেওয়ার পরে যখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। মুসলমান ভাইরা আমার, এই পাঁচটি আয়াত সর্বপ্রথম অবতীর্ণ হয়। সুবহানাল্লাহ। মুফাসসিরগণ এই আয়াতের ব্যাখ্যা উল্লেখ করেছেন, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল যখন বললেন, ও নবী মুহাম্মদ, আপনি পড়ুন, কেন নবীজি পড়লেন না? যখন বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। যখন বলেছে পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, নবীজি সঙ্গে সঙ্গে পড়া শুরু করে দিলেন আর বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এখান থেকে বের করেছি, পড়ো বলতেই শুধু পড়লে হবে না, ওই পড়ার ভিতরে মনুষ্যত্ব পাওয়া যাবে, ওই পড়া দিয়ে ইহকাল শান্তি, পরকাল শান্তি, যে পড়াবে আল্লাহ নবী। সুবহানাল্লাহ। এই জন্য জাগতিক বিষয়, জাগতিক পাশ্চাত্যের শিক্ষা, মানুষের হাতে গড়া শিক্ষা আল্লাহর হাবিবকে আল্লাহ দেন নাই। এজন্য জিবরাইল যখন বলছে পড়েন, নবী তখন পড়া শুরু করেন নাই। যখন বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, নবী সঙ্গে সঙ্গে পড়া শুরু করেছেন। সুবহানাল্লাহ। ওহীর অবতীর্ণ হয়ে গেল। ওহী অবতীর্ণ হয়ে যাওয়ার পরে আল্লাহর হাবিব হুজরাখানা চলে গেলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা চলে গেলেন। যাওয়ার পরে এখানে নবীজি বলছিলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, ও খাদিজা আমাকে কাপড় দিয়ে চাদর দিয়ে ঢেকে দাও। কারণ নবীজি ইতিপূর্বে এই জিবরাইল ফেরেশতাকে দেখেন নাই। নবীজি প্রকম্পিত হয়েছেন, অস্থির হয়েছেন, পেরেশান হয়েছেন।
জিবরাইলের চাপে নবীজি অস্থিরতা প্রকাশ করেছেন। এরপরে যখন বাসায় চলে গেছেন, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে সান্ত্বনা দিয়েছেন। এরপরে কিছুদিন পরে নবুয়াতের এই বার্তা ওহী আসা বন্ধ হয়ে গেল। ওহী আসা বন্ধ হয়েছে। ওই সময়টাকে বলা হয় ফাতরাতুল ওহী। ওহী বিরতি হয়েছে, বন্ধ হয়েছে। প্রথম আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নবী আপনি এবার উঠুন, আপনাকে তো ঘুমানোর জন্য বানানো হয় নাই, আপনাকে তো নবুয়তের মিশন দিয়ে প্রেরণ করা হয়েছে, আপনি ঘুমাইলে কেমন হবে? এবার আপনি উঠুন, উঠে আপনার কাজ হলো ফানজির, আপনি দাওয়াতের জন্য মানুষের কাছে বাণী পৌঁছে দেন। প্রথম দাওয়াতের কাজ শুরু হয়েছে চার ভাবে। প্রথম আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি নবীকে বললেন, আপনি নিজে আল্লাহর প্রশংসা বর্ণনা করুন, নিজে আগে নিজেকে ঠিক করে নেন, নিজেকে তৈরি করে নেন। এজন্য পরবর্তী সময় দ্বিতীয় নাম্বার আয়াত অবতীর্ণ হয়ে গেল দাওয়াতের ক্ষেত্রে। এবার বললেন, এখন নিজেকে যেহেতু আপনি নিজেকে পরিপূর্ণ করেছেন, তৈরি করে ফেলেছেন, এবার আপনি আহাল পরিবারকে দাওয়াত দেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, ওগো নবীজি, আপনি আপনার নিকটতম আত্মীয় স্বজনকে দাওয়াত প্রকাশ করুন, দাওয়াত দেন। দুই নাম্বার, তাহলে প্রথম নাম্বার হলো ব্যক্তি নিজেকে দাওয়াত দেওয়ার জন্য বলছেন। দুই নাম্বার বলছেন আত্মীয় স্বজনকে, নিকট আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়ার জন্য। তিন নাম্বার প্রেক্ষাপটে আল্লাহ বললেন, এবার আপনি শুধু আত্মীয় স্বজনকে দাওয়াত দিবেন না, বরং মক্কাবাসী আশপাশে যারা আছে সবাইকে আপনি দাওয়াত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَكَذَلِكَ أَوْحَيْنَا إِلَيْكَ قُرْآنًا عَرَبِيًّا لِتُنذِرَ أُمَّ الْقُرَى وَمَنْ حَوْلَهَا। ওগো নবীজি, আপনার মক্কাবাসীকে আপনি দাওয়াত দেন এবং আশপাশে যারা আছে এদেরকেও দাওয়াত দেন। চার নম্বরে নবীকে আল্লাহ এবার বললেন, এখন শুধু মক্কার মধ্যে দাওয়াত থাকলে হবে না, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, গোটা বিশ্বব্যাপী আপনি দাওয়াতের মিশন চালিয়ে যান। এখানে চারটি বিষয়। এক নম্বর দাওয়াতের ক্ষেত্রে বললেন, নিজেকে আগে তৈরি করে নেন।
2 নাম্বার আত্মীয় স্বজনকে দাওয়াত দেন। 3 নাম্বার মক্কাবাসীকে দাওয়াত দিবেন, মক্কার আশেপাশে যারা তাদেরকে দাওয়াত দিবেন। 4 নাম্বার গোটা বিশ্ববাসীকে দাওয়াত দিবেন। এখানে লক্ষণীয় বিষয় হলো, প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আপনি ওঠেন, ঘুম থেকে ওঠেন, আপনি দাওয়াত শুরু করেন, বিধি প্রদর্শন করেন, নিজেকে তৈরি করে নেন। এরপরে আল্লাহ যখন বললেন এখন শুধু গোপনে দাওয়াত দিলে হবে না, আপনাকে তো আমি পাঠাইছি দাওয়াতের মিশন নিয়ে, এবার আপনি শুরু করুন আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়া। আয়াত যখন অবতীর্ণ হলো ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, সূরাতুশ শুআরার 214 নম্বর আয়াত অবতীর্ণ হলো। আল্লাহ তাআলা বললেন নবীকে আপনি দাওয়াত দিবেন আপনার আত্মীয় স্বজন সকলকে। আয়াতের শুরুতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস বর্ণনা করেছেন। মুসা আলাইহিস সালামের দাওয়াতি মেহনত কেমন ছিল, জাতি তার সঙ্গে কি আচরণ করেছেন, কি অবস্থান তৈরি হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম আর তার উম্মত বনি ইসরাইলকে ফেরাউনের কবল থেকে কিভাবে নাজাত দিয়েছেন এবং সর্বশেষ পরিণতি ফেরাউন এবং তার সদস্যদের কি অবস্থা হয়েছে, আল্লাহ এগুলো আগে অবতীর্ণ করে আগে জানানোর পরে আল্লাহ বললেন আপনি আপনার এলাকার মানুষকে দাওয়াত দেন। আল্লাহ রাব্বুল আলামিন বুঝায় দিল, ওগো নবীজি, পয়গম্বর মুসা যেমন দাওয়াত দিয়েছিল, তার দাওয়াতের কারণে তার উপর অত্যাচার হয়েছে, অষ্টি ইষ্টি মিলার চালানো হয়েছে, তার এলাকা ছাড়তে হয়েছে। কিন্তু আপনি ঘাবড়াবেন না, আমি যাদেরকে দাওয়াতের মেহনতে পাঠাই এদেরকে সর্বশেষ চূড়ান্ত বিজয় এদেরকে দান করে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বোঝায়, ওগো নবীজি, আপনি যেই জাতির মধ্যে দাওয়াত দিবেন এরা তো একাত্মবাদ বিশ্বাস করবে না, কিন্তু আপনার দাওয়াতের ফলে তারা আপনার বিরুদ্ধে চলে যাবে, আপনার উপর অত্যাচার শুরু হবে, আপনার উপর তারা হামলা করবে, কিন্তু হামলার কোনো ভয় করবেন না। মনে রাখেন, পয়গম্বর মুসাকে যেমন বিজয় দিয়েছিলাম, ফেরাউনকে যেমন ধ্বংস করেছি, আপনি বিজয় হবেন, আপনার দাওয়াতি মিশন সাকসেস পূর্ণ হবে, আপনার বিরুদ্ধে যারা আসবে এদেরকে আমি ধ্বংস করে দিব।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুশ শুআরার শুরুতে পয়গম্বর মূসার কথা তুলে ধরেছেন, ইব্রাহিম নবীর কথা তুলে ধরেছেন, হযরত নূহ আলাইহিস সালামের কথা তুলে ধরে আল্লাহ নবীকে সান্ত্বনা দিলেন, নবীজি আপনার উপর বিপদ আসবে, স্টিম রুলার চলবে, আপনার উপর অত্যাচার আসবে, কিন্তু আপনি বিচলিত হবেন না। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই আয়াত অবতীর্ণ হলো, আপনি আপনার আত্মীয় স্বজনকে দাওয়াত দেন, তখন নবীজি মক্কার ভিতরে কুরাইশদেরকে নিয়ে, তার আপনজনদেরকে নিয়ে একটা বৈঠক করলেন। আপনজনদেরকে নিয়ে পরামর্শ সভায় তিনি বললেন, দেখুন আমি হলাম আল্লাহর পক্ষ থেকে রাসূল গোটা বিশ্ববাসীর জন্য। এই আত্মীয় স্বজনের ভিতরে সব আপনজন, এদের সংখ্যা ছিল 45 জন সংখ্যা। এদের মধ্যে আবু লাহাব তখন বলে ফেলল, এ মুহাম্মদ, তুমি এগুলো বাদ দিয়ে দাও, কারণ তুমি এগুলো করলে তোমার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। এক পর্যায়ে আবু লাহাব নবীকে কঠিন কথাগুলো বললেন, নবীজি চুপচাপ শুনলেন। ওই দিন ওই মিটিং ওখানে শেষ হয়ে গেল। এরপর আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আপন লোকদেরকে ডাকলেন, আবার বললেন, শোনেন, ইন্নী রাসূলুল্লাহ, ও আমার জাতি শুনে নাও, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। তোমাদের একদিন মৃত্যু হবে, যেমন তোমরা ঘুমিয়ে যাও, ঘুম যেমন মৃত্যু, তোমাদের একদিন মৃত্যু হবে, আবার তোমরা পরকালে জীবিত হবে। যেমন ঘুম থেকে তোমরা জাগ্রত হও, সুতরাং তোমরা ওই আল্লাহকে ভয় করো যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই দিনের মধ্যেও, এই বৈঠকের মধ্যে আগের দিন চাচা আবু লাহাব বিরুদ্ধে ছিল, আজকে চাচা আবু তালেব তাকে বললে, ও মুহাম্মদ শোনো বাতিজা, তুমি যা বলেছো তা দিবালোকের মতো স্পষ্ট, তবে আমিও তো তোমার আত্মীয় স্বজনের মধ্যে একজন সদস্য, আমি তোমার কি করব তেমন কিছু করতে পারবো না। তবে আমি এতটুকু বলি, ও মুহাম্মদ, সকল আত্মীয় স্বজনের চেয়ে বেশি তোমাকে সহযোগিতা আমি আবু তালেব করবো। সুবহানাল্লাহ। তুমি তোমার কাজ এবার তুমি চালু করো বাতিজা, আমি সর্বশক্তি দিয়ে তোমাকে সাহায্য করব, কিন্তু আমি আমার বাপ দাদার ধর্ম ছেড়ে তোমার ধর্মে আসতে পারবো না। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার মক্কার একটি পাহাড় আছে, ওই পাহাড়ের চূড়ায় উঠলেন। আল্লাহ যখন বলছেন নবীজি এবার জাতির সামনে তুলে ধরেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আপনি বলুন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি মুহাম্মদ আল্লাহর রাসূল। এবার নবীজি সেই চূড়ার পাহাড়ের চূড়ায় উঠলেন আর ডাক দিলেন, ইয়া কওমি, হে আমার জাতি, তোমরা শোনো। এবার যখন তারা দেখলো মুহাম্মদ সেই চূড়ার উপরে উঠছে, পাহাড়ের উপরে উঠছে, ওই সময় ওই পাহাড়টা এমন ছিল যেখানে কোনো অভাবী মানুষ গিয়ে ডাক দিত, সকলে তার সাহায্যের জন্য দাঁড়িয়ে যেত। লোকেরা মনে করত এই জায়গায় যেহেতু কেউ দাঁড়াইছে, নিঃসন্দেহে ওই লোকটা বড় বিপদে পড়েছে, আমাদের কর্তব্য হলো তার পাশে দাঁড়ায় যাওয়া। এই জন্য যখন আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পাহাড়ের উপরে, সবাই ঘর থেকে বেরিয়ে আসছে, সবাই ঘর থেকে বেরিয়ে আসলো। যারা আসতে পারে নাই তারা লোক পাঠাইছে, দেখো মুহাম্মদ আজকে পাহাড়ের উপর কেন, হয়তো মুহাম্মদ কোনো বিপদে পড়েছে, তোমরা যাও, মুহাম্মদ যা বলে আমাদেরকে এসে তোমরা বলবা। এবার আল্লাহর হাবিব বললেন, ও আমার জাতি, আমি যদি তোমাদেরকে বলি, ওই যে পাহাড়ের চূড়া একটি দল সৈন্য নিয়ে অস্ত্র সজ্জিত একটি দল আছে, যারা তোমাদের দেশ, তোমাদের বাড়িঘর লুণ্ঠন করবে, আত্মসম্পদগুলো হরণ করে নিয়ে যাবে, তোমাদের সয় সম্পত্তি সব দখল করে নিয়ে যাবে, তোমরা কি আমার এই কথা বিশ্বাস করো? ওই সময় লোকেরা বলল, হে মুহাম্মদ, আমরা কখনো তোমাকে তোমার কথার ভিতরে মিথ্যার কোনো মিশ্রণ আমরা পাইনি। সুবহানাল্লাহ। কেন বিশ্বাস করব না? তুমি যদি বলো অবশ্যই আমাদের বিশ্বাস হয়। এবার আল্লাহ হাবিব বলেন, শোনেন, আমি বলছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। এই পৃথিবী থেকে সবাই একদিন চলে যেতে হবে, সবার একদিন মরণ হবে। যারা নেক আমল করে যাবে আল্লাহর তৈরি জান্নাত পাবে, আর যারা গুনাহ নিয়ে কবরে যাবে তাদের জন্য জাহান্নামের শাস্তি শুরু হয়ে যাবে। তোমরা আসো, আমার কালেমা গ্রহণ করে তোমরা মুসলমান হয়ে যাও। কিন্তু ওই জাতিগুলো তার কালেমা গ্রহণ করলো না, সবাই চলে গেল কালেমা গ্রহণ করা ছাড়া। আবু লাহাব তো শুরু করে দিয়েছিল অত্যাচার, কিন্তু নবীজি আলাইহিস সালাম, অথচ তারাই বলতো আল আমিন, নবীকে আল আমিন বলতো কে? কে বলতো? কাফেররা বলতো আল আমিন, as-সাদিকুল মাসদুক কাফেররা বলেছিল। কিন্তু আজকে সেই আল আমিন as-সাদিকুল মাসদুক যখন দাওয়াত দিয়েছে, তারা কান সরিয়ে নিয়েছে।
এই জন্য আমাদের সমাজের ভিতরে অনেক সময় দেখবেন এমন লোক আছে যার সঙ্গে আপনার ভালো সম্পর্ক, আপনাকে অনেক সম্মান করে, অনেক স্যালুট দেয়, আপনাকে অনেক মূল্যায়ন করে, কিন্তু যখন আপনি তাকে দাওয়াত দিবেন, ভাই আসো নামাজে আসো, গুনাহ ছেড়ে দাও, জুয়া খেলো না, মদ খেও না, সুদের কারবার করো না, আসো নামাজে আসো, আজান হয়েছে নামাজে চলো, ওই লোকটাই তখন বলে, ভাবছিলাম লোকটা অনেক ভালো, এখন পাগল হয়েছে। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা আমার, এই যে এখন ভালো না, আপনি খারাপ হয়ে গেলেন, আপনাকে এখন পাগল বলল, অথচ এই বক্তব্য তার নাম, এই বক্তব্য ওই সময় নবীকে যারা আল আমিন বলেছিল, আর সাদিকুল মাসদুক যারা বলেছিল, তারা যেমন কাফের হয়ে কথা বলেছিল, আজ আমাদের সমাজের ভিতরে যখন ভালো কাজ করতে আপনি যাবেন, যখন মানুষের গুনার কাছ থেকে ফিরাইতে যাবেন, যদি এ কথা বলে লোকটা এখন পাগল হয়েছে, বুঝবেন আপনার মুসলমান সমাজে বাস করেও লোকটার আখলাক কাফেরদের মতো হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? আপনাকে যারা পাগল বলতেছে, বুঝবেন লোকটা আসলে মুসলমান সমাজে বাস করে, কিন্তু তার আখলাক, চরিত্র কুফফারদের চরিত্র। কাফেররা যেরকম বলেছিল, এখন মুহাম্মদ পাগল হয়েছে।